আজকে আমাদের আলোচনার বিষয় সপ্তাহ অনুযায়ী গর্ভাবস্থা, সপ্তাহ 21। 21তম সপ্তাহের মধ্যে গর্ভের ভ্রূণের প্রয়োজনীয় সব অঙ্গ প্রত্যঙ্গ প্রায় গঠিত হয়ে যায়। ধীরে ধীরে ভ্রূণটি আকারে বড় হতে থাকে এবং বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলোর পরিপূর্ণ বিকাশ হতে থাকে। গর্ভাবস্থার এ পর্যায়ে এসে ভ্রূণের ছোট ছোট হাত পা গুলো তার শরীরের অন্যান্য অংশের সমানুপাতিক হয়ে যায় এবং তার চেহারাও অনেকটাই পরিপূর্ণ মানব শিশুর আকার নিতে থাকে। গর্ভাবস্থার 21তম সপ্তাহকে প্রেগন্যান্সির দ্বিতীয় ট্রাইমেস্টারের অষ্টম সপ্তাহ হিসেবে ধরা হয়। এই সপ্তাহের অবস্থান গর্ভাবস্থার পঞ্চম মাসে। গর্ভের ভ্রূণটি তার বেশিরভাগ পুষ্টি প্লাসেন্টার মাধ্যমে পেয়ে থাকে। 21 সপ্তাহ নাগাদ ভ্রূণের অন্ত্র অনেকটাই বিকশিত হয়ে যায় এবং অ্যামনিওটিক ফ্লুইড থেকেও স্বল্প পরিমাণ পুষ্টি শোষণ করা শুরু করে। তবে পুষ্টির চাইতেও শোষিত অ্যামনিওটিক ফ্লুইড মূলত ভ্রূণের খাদ্যগ্রহণ ও পরিপাকতন্ত্রের বিকাশের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অ্যামনিওটিক ফ্লুইডের স্বাদ মায়ের গ্রহণ করা খাবারের উপর ভিত্তি করে পরিবর্তিত হয়। আবার এ সময়ে ভ্রূণের স্বাদ গ্রন্থিও যথেষ্ট বিকশিত হয়ে যায় বলে সে এসব স্বাদ অনুভব করতে শুরু করতে পারে। গবেষকরা যদিও নিশ্চিত নন যে গর্ভের ভ্রূণও এসব খাবারের স্বাদ বুঝতে পারে কিনা, তবে বেশ কিছু গবেষণায় দেখা গেছে গর্ভাবস্থায় মায়ের খাদ্যাভ্যাস পরবর্তীতে শিশুর খাদ্যাভ্যাসেও বেশ প্রভাব ফেলে। গর্ভের শিশুটির আকার তম সপ্তাহে একটি গাজরের সাথে তুলনা করা যায়। এ সময় ভ্রূণের উচ্চতা থাকে প্রায় 10.51 ইঞ্চি বা 26.7 সেন্টিমিটার এবং এর ওজন হয় আনুমানিক 12.7 আউন্স বা 360 গ্রামের মতো। 21তম সপ্তাহের দিকে এসে ভ্রূণের অঙ্গ প্রত্যঙ্গের স্বাভাবিক বিকাশের মধ্যে বেশ কিছু পরিবর্তন আসে। যেমন এ সময় থেকে ভ্রূণের পাতলা চামড়ার নিচে ক্যাপিলারিস নামক খুব ছোট ছোট রক্তবাহী নালী তৈরি হতে থাকে। ক্যাপিলারিস হলো মানুষের শরীরের সবচাইতে ক্ষুদ্র রক্তবাহী নালী, যা ধমনী ও শিরার মাঝে সংযোগ স্থাপন করে। এই রক্তবাহী নালীগুলোর কারণে এ সময় থেকে ভ্রূণের চামড়া গোলাপি থেকে লাল বর্ণ ধারণ করতে থাকে। এ সময় ভ্রূণের মাথার চুল, ভ্রু ও চোখের পাতার লোমগুলো আরো ঘন ও স্পষ্ট হয়ে ওঠার কথা।
পুরো গর্ভাবস্থা জুড়েই গর্ভের ভ্রূণের পুষ্টি সরবরাহের জন্য প্লাসেন্টার বৃদ্ধি অব্যাহত থাকে। এই সময় পর্যন্ত প্লাসেন্টার ওজন গর্ভের ভ্রূণের ওজনের চাইতে বেশি ছিল, তবে এরপর থেকে ভ্রূণের ওজনে দ্রুত বৃদ্ধি ঘটতে থাকবে, যা একসময় প্লাসেন্টার ওজনের চাইতে বেশি হয়ে যাবে। এ সময় পর্যন্ত ভ্রূণের লিভার ও স্প্লিন থেকে সকল রক্তকণিকা তৈরি হতো। এ সপ্তাহ নাগাদ ভ্রূণের বোন ম্যারো রক্তকণিকা উৎপন্ন করতে শুরু করবে এবং তৃতীয় ট্রাইমেস্টার থেকে শুরু করে পরবর্তীতে বোন ম্যারোই তার শরীরের বেশিরভাগ রক্তকণিকা তৈরির কাজটি করবে। 30 সপ্তাহ নাগাদ স্প্লিন থেকে রক্তকণিকা উৎপাদন বন্ধ হয়ে যায় এবং শিশুর জন্মের কয়েক সপ্তাহ আগে লিভারও রক্তকণিকা তৈরি করার কাজটি করা বন্ধ করে দেয়। 21তম সপ্তাহের মধ্যে ভ্রূণের হাত ও পা গুলো তার শরীরের সমানুপাতিক হয়ে যায়। তার শরীরের পেশিগুলো মস্তিষ্কের সাথে নিউরনের মাধ্যমে সংযোগ স্থাপন করে এবং তার শরীরের তরুণাস্থিগুলো শক্ত হয়ে হাড়ে পরিণত হতে থাকে। এসব বিকাশের ফলে হাত পায়ের উপর ভ্রূণের বেশ নিয়ন্ত্রণ থাকে, যার ফলে তার নড়াচড়া, হাত পা ছোঁড়া ইত্যাদি আরো শক্তিশালী হয়ে উঠবে। এতদিন ভ্রূণের যে নড়াচড়া আপনার কাছে সুড়সুড়ির মতো মনে হয়েছে, সেটি হয়তো মাঝে মাঝে তার কারাটে সেশন মনে হতে পারে। তার নড়াচড়ার একটি নির্দিষ্ট প্যাটার্নও এখন তৈরি হয়ে যাবে। আপনি নিজেই বুঝতে পারবেন কখন সে জাগ্রত আর কখন সে বিশ্রাম নিচ্ছে। এই সময়ের মধ্যেই শিশুর ঘুমানো এবং জেগে ওঠার একটি রুটিন তৈরি হয়ে যায়। শিশুর এই জেগে ওঠা বা ঘুমানো ঠিক মায়ের জেগে ওঠা বা ঘুমানোর সাথে সম্পৃক্ত নয়। এমন হতে পারে মা যখন রাতে ঘুমোচ্ছেন তখন শিশু জেগে আছে এবং নড়াচড়া করছে। গর্ভধারণের 21তম সপ্তাহে মায়ের পেটের আকার দৃশ্যমান হয়ে উঠতে পারে। এমনকি নাভির আধ ইঞ্চি উপরে হাতের আঙ্গুল দিয়ে হালকা চাপ দিলে মায়ের জরায়ু অনুভব করা যেতে পারে। তবে মনে রাখতে হবে, অনেকের এ সময়ে এসেও পেটের আকারে উল্লেখযোগ্য কোনো পরিবর্তন নাও আসতে পারে। এটি খুব স্বাভাবিক, বিশেষ করে প্রথমবারের প্রেগন্যান্সিতে। এতে দুশ্চিন্তার কোনো কারণ নেই। মায়ের পেটের আকার কেমন হবে তা অনেকগুলো বিষয়ের উপর নির্ভর করে, যেমন হরমোন, গর্ভাবস্থার আগের ওজন, কততম গর্ভাবস্থা এবং মায়ের পেটের পেশির ধরন ইত্যাদি। মায়ের পেটের আকার ও ওজন বাড়ার কারণে এ সময় মায়ের ভরকেন্দ্রের পরিবর্তন হয়। এতে মায়ের শরীরের ব্যালেন্স রাখা একটু কষ্টসাধ্য হয়ে ওঠে। এছাড়াও মায়ের শরীরের জয়েন্টগুলো এ সময় একটু ঢিলে হয়ে যায়, তাই চলাফেরায় একটু সাবধান হতে হবে। কখনো যদি হোঁচট খান বা একটু পিছলে যান তবে খুব বেশি আতঙ্কিত হবেন না। গর্ভের শিশু জরায়ুর ভেতরে অ্যামনিওটিক স্যাকে সুরক্ষিত অবস্থায় থাকে। তারপরও ছোটখাটো কোনো দুর্ঘটনায় নিশ্চিন্ত হওয়ার জন্য আপনার ডাক্তারের কাছ থেকে চেক আপ করিয়ে নিতে পারেন।
গর্ভাবস্থার সাধারণত 6 থেকে 7 মাসের দিকে স্ট্রেচ মার্কস দেখা দেয়, তবে অনেকের ক্ষেত্রে আরো আগেও দেখা দিতে পারে। প্রথম দিকে স্ট্রেচ মার্কস বা চামড়ার উপর দেখা দেয়া ফাটা দাগগুলো হালকা গোলাপি বর্ণের থাকে এবং এতে চুলকানি থাকতে পারে। ধীরে ধীরে দাগগুলোর দৈর্ঘ্য ও প্রস্থ বাড়তে থাকে এবং এগুলো লাল বা বেগুনি রং ধারণ করতে পারে। প্রসবের পর এগুলো ধীরে ধীরে বিবর্ণ হয়ে যায় এবং ধূসর রং ধারণ করতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে শরীরের চর্বিযুক্ত স্থানে স্ট্রেচ মার্কস বেশি দেখা যায়। স্ট্রেচ মার্কস প্রতিরোধের তেমন কোনো উপায় নেই। কোনো ক্রিম বা লোশনের মাধ্যমে এর প্রতিরোধ করা যায় এমন কোনো নিশ্চিত প্রমাণ পাওয়া যায়নি। তাই কোনো ক্রিম বা লোশন কোম্পানি যদি এমন দাবি করে যে তাদের পণ্য ব্যবহারে আপনার ফাটা দাগ পুরোপুরি মিলিয়ে যাবে, তবে তা ভুল। তাই এসবের পেছনে অযথা অনেক বেশি টাকা অপচয় করবেন না। তবে ত্বক সুন্দর এবং মসৃণ দেখাতে, হাইড্রেটেড রাখতে, ত্বকের যত্ন নিতে এবং গর্ভাবস্থায় দেখা দেয়া চুলকানির উপশম করতে ক্ষতিকর কেমিক্যাল মুক্ত ভালো লোশন বা খাঁটি তেল ব্যবহার করতে পারেন। গর্ভাবস্থায় সামান্য দুশ্চিন্তাগ্রস্ত হওয়াটা একেবারেই স্বাভাবিক একটি বিষয়। এটি আপনার প্রথম সন্তান হোক কিংবা হয়তো আপনি আগেও মা হয়েছেন, তবু আপনার জীবনটা এখন কিছুটা হলেও পাল্টে যাবে, যার উপর আপনার সবসময় নিয়ন্ত্রণ থাকবে না। এছাড়াও গর্ভকালীন সময়ে মায়ের শরীরে হরমোনের যে পরিবর্তন হয় তার কারণে মানসিক অবস্থা অনেকটাই প্রভাবিত হয়। তাই অন্যান্য সময়ের তুলনায় এই সময়ে আপনার মধ্যে যদি উদ্বেগ একটু বেশি দেখা যায়, তাহলে মনে রাখবেন এটা অবাক হওয়ার মতো কিছু নয়। কিন্তু এই দুশ্চিন্তা এবং ভয় যদি আপনার স্বাভাবিক জীবনযাপনের ক্ষেত্রে বাধা সৃষ্টি করে, তাহলে এই বিষয়ে প্রথমত আপনার কাছের মানুষদের এবং হয়তো প্রয়োজনে বিশেষজ্ঞের সাহায্যের প্রয়োজন আছে। ভেরিকোজ ভেইন হলো অস্বাভাবিকভাবে স্ফীত হয়ে যাওয়া শিরা যা চামড়ার উপর দিয়ে দেখা যায়। নীল বা বেগুনি রঙের আঁকাবাঁকা শিরাগুলো সাধারণত পায়ে দেখা যায়, তবে গর্ভাবস্থায় ভেরিকোজ ভেইন নিতম্বে বা ভ্যাজাইনাল এরিয়াতেও দেখা যেতে পারে। ভেরিকোজ ভেইনের কারণে চুলকানি বা ব্যথা হতে পারে, কিন্তু এগুলো সাধারণত তেমন ঝুঁকির কারণ নয়। এর যদি কোনো চিকিৎসা প্রয়োজন হয় তবে তার জন্য সন্তান জন্মদান পর্যন্ত অপেক্ষা করা যায়। তবে অল্প কিছু ক্ষেত্রে ভেরিকোজ ভেইনের কারণে শিরায় রক্ত জমাট বেঁধে যেতে পারে, যাকে সুপারফিশিয়াল ভেনাস থ্রম্বোসিস বলা হয়। এমনটি হলে শিরা শক্ত হয়ে যায় এবং দড়ির মতো দেখায় এবং এর আশেপাশের জায়গা লাল ও গরম হয়ে যায় এবং ব্যথা অনুভূত হয়। যদি এ ধরনের লক্ষণ দেখা দেয় তবে দ্রুত বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য যতটুকু সম্ভব পা উঁচিয়ে বসুন এবং যথাসম্ভব পাকে বিশ্রাম দিন।
স্পাইডার ভেইন ত্বকের উপর দেখতে বেশ প্রকট লাগে, তবে সাধারণত এর কোনো ব্যথা থাকে না। গোড়ালি, পা, এমনকি মুখে ত্বকের একদম নিচের শিরাগুলো এমনভাবে পেঁচিয়ে যায় যে দেখতে অনেকটা মাকড়সার মতো মনে হয়। এটি গর্ভাবস্থার একটি অস্থায়ী উপসর্গ এবং সন্তান প্রসবের পর সাধারণত তা মিলিয়ে যায়। এসব ছাড়াও গর্ভকালীন সময়ে মায়েরা আরও অনেক ধরনের উপসর্গ অনুভব করতে পারেন। গর্ভকালীন সব রকমের উপসর্গ নিয়ে কমেন্ট বক্সে দেয়া আমাদের আর্টিকেলটি পড়ুন। গর্ভাবস্থায় ইউরিন ইনফেকশনের ঝুঁকি বেড়ে যায়, কারণ বর্ধিত জরায়ু ব্লাডারের উপর অতিরিক্ত চাপ প্রয়োগ করে, যার ফলে মূত্রত্যাগের সময় মায়েদের ব্লাডার পুরোপুরি খালি হয় না। এতে ব্যাকটেরিয়া বংশবিস্তার করার অনেক সময় পায়। এর ঝুঁকি কমাতে নিয়মিতভাবে পর্যাপ্ত পানি পান করা উচিত। দিনে অন্তত 10 গ্লাস পানি খাওয়ার চেষ্টা করুন, যাতে প্রস্রাব পরিষ্কার বা হালকা হলুদ বর্ণের থাকে। এটি শরীর হাইড্রেটেড থাকার লক্ষণ। প্রস্রাব কখনোই আটকে রাখবেন না, এতে ইনফেকশনের সম্ভাবনা অনেক বেড়ে যায়, কারণ প্রস্রাবের সাথে আমাদের শরীর থেকে ক্ষতিকর ব্যাকটেরিয়া বেরিয়ে যায়। প্রস্রাব করার সময় সময় নিয়ে ব্লাডার পুরোপুরি খালি করে ফেলার চেষ্টা করুন। এই সময় মুখের তৈলাক্ততা বেড়ে যেতে পারে এবং ব্রণ হতে পারে। কেমিক্যাল মুক্ত, নিরাপদ ও ভালো ব্র্যান্ডের সাবান কিংবা ফেস ওয়াশ দিয়ে প্রতিদিন মুখ ধোয়ার চেষ্টা করুন। তাছাড়াও এমন কোনো মেকআপ বা ময়শ্চারাইজার ব্যবহার করা ঠিক হবে না যার কারণে আপনার মুখে ব্রণ উঠতে পারে। অয়েল ফ্রি এবং সুগন্ধি মুক্ত পণ্য ব্যবহার করার চেষ্টা করুন। ত্বক বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া ব্রণের জন্য কোনো ওষুধ ব্যবহারের ব্যাপারে সতর্ক থাকতে হবে, কারণ কোনো কোনো ওষুধ গর্ভের শিশুর জন্য ক্ষতিকর হতে পারে। স্কিন বা ব্রণের জন্য যদি কোনো প্রেসক্রিপশন নিতেই হয়, তবে ত্বক বিশেষজ্ঞকে আগেই জানিয়ে রাখুন যে আপনি গর্ভবতী। বর্তমানে অনেক মহিলাই কর্মজীবী। এই সময় এসে অফিসে আপনার প্রেগন্যান্সির বিষয়টি জানিয়ে রাখতে পারেন। এতে কোনো কারণে আপনার ছুটির প্রয়োজন হলে বা আপনার মাতৃত্বকালীন ছুটির প্রয়োজনীয় ব্যবস্থা করে রাখতে অফিসের সুবিধা হবে। হাতে যদি আংটি পরার অভ্যাস থাকে, তবে এখন থেকে তা খুলে রাখার চেষ্টা করুন, কারণ এ সময় মায়ের শরীরে পানি আসার কারণে আঙ্গুল ফুলে যেতে পারে। গর্ভাবস্থায় পাশ ফিরে শোয়া, বিশেষ করে বাম পাশ ফিরে শোয়াটা সবচাইতে নিরাপদ। বাম কাত হয়ে শোয়া গর্ভস্থ শিশুর জন্য ভালো, কারণ এতে পুষ্টি ও রক্ত প্লাসেন্টার মাধ্যমে সহজেই বাচ্চার কাছে পৌঁছতে পারে। তবে একটানা এক পাশে শোয়া কষ্টকর হয়ে পড়লে আপনি আপনার সুবিধা মতো পাশ পরিবর্তন করে শুতে পারেন।
মনের যত্নে প্রথমেই আপনার শরীরের স্বাভাবিক এবং সাধারণ প্রয়োজনগুলো পরিপূর্ণ করুন, যেমন পুষ্টিকর খাবার খাওয়া, নিকোটিন, চিনিযুক্ত খাবার কিংবা জাঙ্ক ফুড এড়িয়ে যাওয়া, হালকা ব্যায়াম করা এবং যতটা সম্ভব বিশ্রাম নেওয়া। এগুলো আপনার দুশ্চিন্তাগুলোকে মানিয়ে চলার ব্যাপারে অনেক সাহায্য করবে। সেই সাথে গর্ভাবস্থা ও সন্তান লালন পালনের বিভিন্ন দিক ও মায়ের মানসিক স্বাস্থ্য নিয়ে একটু পড়াশোনা করে নিন। এতে আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং কিছু সিদ্ধান্ত নিজেই নিতে পারবেন। বিভিন্ন কাজে প্রায়োরিটি ঠিক করতে শেখা এখন খুব গুরুত্বপূর্ণ। কিছু কাজ কিংবা কথা যেগুলো আপনার মানসিক অস্থিরতা বাড়িয়ে দেয় তা সাময়িকভাবে এড়িয়ে চলুন।